ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين يا الله, একটু মায়ার নজর দিয়ে দেখেন না গো আল্লাহ, আপনার কত দামি দামি বান্দারা লম্বা সময় পর্যন্ত আলোচনা শুনলো, ইস্তেগফার পরে দুরূদ পড়ে পরিশেষে আপনার শাহেনশাহী দরবারে হাত বাড়ায় দিল। আয় আল্লাহ, মাথার ঘাম ঝরানো সম্পদ থেকে আপনার কোরআনের আয় আল্লাহ শিক্ষা দান করা হয়, নবীর ঘর মাদ্রাসায় দান করলো। মেহেরবানি করে আপনাদের আপনার বান্দাদের এই দান সদকা কবুল করেন। আয় আল্লাহ, হাজিরাগুলো কবুল করেন। আয় আল্লাহ, ভুল ত্রুটি বেয়াদবি বেখেয়াল যা হয়ে গেল ক্ষমা করে সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের কলিজা টুকরা রওজা মুবারকে সোনার মদিনায় হাদিয়া কবুল করেন আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যত কলমাওয়ালা ইমানদার মুমিন মুমিনাত জমিন থেকে চলে গেল, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে জিনাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে আমরা এত সুন্দর পরিবেশ পাইলাম, মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম, ধর্মকর্ম করার স্বাধীনতা পেলাম। আয় আল্লাহ, আপনার ওই প্রিয় প্রিয় বান্দাদের দারাজাতকে বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে রব্বুল আলামিন শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহির দারাজাতকে বুলন্দ করেন আল্লাহ। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আপনার প্রিয় বান্দা আয় আল্লাহ উস্তাদুল হুফাজ হাফিজ মুশাহিদ আলী রহমাতুল্লাহি আলাইহি, আয় আল্লাহ আপনার এই বান্দার দারাজাতকে বুলন্দ করেন আল্লাহ। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল এমন যত বান্দা বান্দি জমিন থেকে চলে গেল, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে পাঁচ টাকাও দান করেছে, আয় আল্লাহ চাউল দিয়া অর্থ সম্পদ দিয়া যে যেভাবে প্রতিষ্ঠানে দান করেছে প্রত্যেককে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বর্তমানে যারা দান করে প্রত্যেকের সম্পদে বরকত দান করে দিয়েন আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে আপনার সাথে পাক্কা ব্যবসা করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জান মাল কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে ইমানের পথে দিনের পথে মরণ দান করে দিয়েন আল্লাহ। কাপুরুষের মতো ঘরের কোনায় মরণ দিয়েন না। আয় আল্লাহ, যেদিন মরণ দিবেন আপনার হাবিবের নুরানি চেহারা মুবারক আমাদের সামনে ভাসায়া দিয়েন, সকলের জবানে কলবে কবুল করে নিয়েন ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।